আজকে চিংড়ি দিয়ে দারুণ মজার একটা রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, মাত্র এই কটা চিংড়ি দিয়েই হয়ে যাবে, কিন্তু এটাই 4 থেকে 5 জনকে খাওয়াতে পারবে। চিংড়ি ভালো করে ধুয়ে বেছে নেওয়ার পর পিঠের কালো সুতোটা টেনে বের করে নিতে হবে। তারপর যেটা করতে হবে, একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। তবে দু টুকরো নয়, দেখো মাঝ বরাবর চিরিয়ে নিয়েছি, দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন একটা বাটির মধ্যে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, দিচ্ছি পাতি লেবুর রস, এরই সাথে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর দিতে হবে গরম সর্ষের তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কেটে বেছে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলাটা ভালোভাবে চিংড়ির গায়ে লাগিয়ে নিতে হবে। বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রাখবো ফ্রিজের মধ্যে, তবে ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে আধ ঘন্টা রেখে দেবো। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। শুধুমাত্র ডাল আর এই রেসিপিটা থাকলেই দেখবে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, আর নয়তো বিকেলবেলা চায়ের সাথেও পরিবেশন করতে পারো। আধ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এর মধ্যে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে চিংড়ির সাথে। বেশ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আরও একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এখন একটা ডিমকে ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিতে হবে অল্প একটু লবণ, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারো। চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। এটাকে এক সাইডে রাখছি, এরই সাথে লাগবে ব্রেড ক্রামস। এখন দেখো এই মশলা মাখানো চিংড়িটাকে নিয়ে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিলাম। তারপর ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। আমি বাঁ হাতে করে লাগিয়ে নিচ্ছি যাতে ব্রেড ক্রামসটাতে ডিমের গোলা লেগে না যায়। এই কাজটা দুজন মিলে করলে খুবই ভালো হয়, একা হাতে করলে এইভাবে দুটো হাত লাগিয়ে করে নেবে। ডবল কোট করতে হবে, তাহলে দারুণ মচমচে হবে। এখন ব্রেড ক্রামস লাগিয়ে নেওয়ার পর এটাকে শেপ দিয়ে নিতে হবে। আমি খুন্তির সাহায্যে দেখো এভাবে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখতে অনেকটা কলকার মতো হবে। দেখো দেখতে অনেকটা কলকার মতো হয়েছে। এই একটা আমার হয়ে গেল। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা চিংড়ি আমি করে নেব। অবশ্যই ডবল কোট করবে, তাহলে এগুলো দারুণ মুচমুচে হবে। দেখতে দেখতে দেখো আমার সবকটা চিংড়ি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলো ডিপ ফ্রিজে 10 দিন পর্যন্ত রেখেও দিতে পারো। এখন সাদা তেল গরম করে এগুলোকে ভেজে নিতে হবে মাঝারি আঁচে, বেশ লালচে করে ভেজে তুলে নিতে হবে। এই চিংড়িগুলোকে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে বাড়িতে অতিথি এলে তুমি খুব তাড়াতাড়ি ভেজে দিতে পারবে। ঠিক একই রকমভাবে আমি সমস্ত চিংড়িগুলোই ভেজে নেব।
দেখতে দেখতে দেখো আমার লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি, ডিশের মধ্যে সাজিয়ে দিচ্ছি। আমি সসের সাথে পরিবেশন করলাম, তোমরা চাইলে কাসুন্দি দিয়ে পরিবেশন করতে পারো। একবার বানালে দেখবে বারবার বানাতে ইচ্ছে হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।